আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম আজকে, রেশমকারি থ্রি পিসের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে, যেগুলো আমরা রাখতেছি আপনাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইস। ঈদ কালেকশনের মধ্যে নতুন ড্রেস বুটিক্সের মধ্যে রেশমকারি চলে আসছে আপনাদের মাঝে। তো এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে এখানে, আমি সবগুলো কালার একের পরে কালারগুলো দেখাচ্ছি। অবশ্যই স্ক্রিনশট শটগুলো নেবেন। মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, ঠিক আছে? বারো বারো পিসের কম সেল করি না, মিনিমাম বারো পিস নিয়ে নিতে হবে আমাদের কাছে গিয়ে। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাবো, কালারগুলো দেখাবো, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে একটা জামা, দেখেন জামাটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? ফুল জামার স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে জামার কাজটা দেখেন, এত চমৎকার কাজ করা আছে জামাটার মধ্যে। এন্ড দেখেন আপনার যে ডাউন পোর্শনটা আছে, এখানে চমৎকার একটা ডিজাইন করা আছে ডাউন পোর্শনের মধ্যে, এবং হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে এটার মধ্যে। এবং এক কালার একটা সালোয়ার আছে। হ্যাঁ, এছাড়া দেখেন এটা হচ্ছে গলার মধ্যে চমৎকার একটা ডিজাইন করা আছে, এবং দেখাই আপনাদেরকে এক কালার একটা সালোয়ার পাবেন, এবং ওনার হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে ইনশাআল্লাহ। অবশ্যই এগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন, সেল করে আবার অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। সেল করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নেবেন। এমনি ওই মনে হয় এটার আরো কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, কালারটা স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এটার মধ্যে আরো কালার আছে, তো সবগুলো কালার আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট রাখবেন। একটা খুলে দেখালাম, বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি। যে কালারটা পছন্দ হয়, যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ঠিক আছে? এটার মধ্যে আরো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এটার মধ্যে আরো কালার আছে না? হ্যাঁ, আরো কালার আছে, পর্যায়ক্রমে আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এখন দেখা দিই। মিনিমাম দশ পিস নিতে হবে, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, তো একটা ডিজাইনের কালার কিন্তু এটা পাঁচটা কালার হচ্ছে। আপনারা অবশ্যই যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, এটা দেখাচ্ছি আপনাদের। দেখেন মানে যারা যারা গর্জিয়াস চাষ মানে কাজ করা চান বা হালকা কাজের মধ্যে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বাই ডিজাইনটা দেখেন কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস কাজ করা পুরোটা জামা জুড়ে, ঠিক আছে? এটা জামার মাঝখানে যে কাজটা চলে গেছে একবার নিচ পর্যন্ত, এটা দেখেন এটা ডাউন পোর্শনটা দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার ডাউন পোর্শনটা আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এটা এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওনাটা, দেখেন দেখেন এটা হচ্ছে ওনাটা, ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে আমাদের দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। এটা তিনটা কালার আছে, কালার তিনটা দেখে দিচ্ছি। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে? একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন যাতে করে দিতে পারি। আপনার অনেক মানে অনেকে আছে যে স্ক্রিনশট জমান, জমায় একসাথে দেন যে ভাই এই মালগুলো পাঠিয়ে দেন, পরবর্তীতে বলি মাল নাই, ঠিক আছে? তো এই জন্য একটু দ্রুত স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন এবং আমাকে কাপড়গুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ঈদ ঈদ সামনে চলে আসছে, ঈদের কালেকশন পরবর্তীতে কিন্তু পাইবেন না এগুলা।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালার এবং ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে ভাই কালার, ঠিক আছে? যে কোনো কালার আপনি নিতে পারেন, যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন। তবে মিনিমাম মিনিমাম সামনে আসো, মিনিমাম দশ পিস নিতে পারবেন, ইয়া নিতে হবে। মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। কালার মানে কাজটা দেখেন, গর্জিয়াস কাজ করা আছে পুরোটা জামা জুড়ে। এবং ডাউন পোর্শনটা দেখাই আপনাদেরকে। দেখেন এখানে চমৎকার একটা লেস করা আছে। এটা ছিল একটা কালার, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আমি আপনার কালারগুলো দেখাচ্ছি। এর আগে আপনাদেরকে আপনাদেরকে ওড়নাটা দেখে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে একটা ওড়না। এরপর আমি আপনাদেরকে বাকি কালারগুলো দেখে দিচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে একটা কালার, আমি জামাটা মানে দেখাচ্ছি আপনাদেরকে। আপনার তো ওড়নাটা দেখিলাম, মানে দেখাইলাম, সবগুলো ডিজাইন একই হবে। এই যে এই এই ডিজাইন যা আছে, সব যা কালার আছে সবগুলো একই ডিজাইন। এই জন্য আমি আর সবগুলো ওড়না সালোয়ার দেখালাম না, জাস্ট জামাটা দেখাচ্ছি। যারা যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন একটু বলে রাখি, প্রথমে আপনার ভিডিও স্ক্রিনশটগুলো রাখবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপরে আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে মেনে বুঝে তারপরে ইনশাল্লাহ অর্ডার করবেন। আর আমরা হোম ডেলিভারি দিই না, শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সুন্দরবনে নিতে পারেন বা করতোয়ালি নিবেন, বাট আমরা হোম ডেলিভারি দিই না। হোম ডেলিভারি না দেওয়ার না দেওয়ার অনেকগুলো কারণ আছে, পরবর্তীতে কারণগুলো একটা একটা করে আমি জানাই দেবো ইনশাল্লাহ। আজকে কালেকশন দেখাচ্ছি, দেখেন ইনশাল্লাহ। তো অনেকে হোম ডেলিভারি নেন আমার কাছ থেকে, ভাই দিব না, তারপরে আমার কাস্টমার হাতছাড়া করতে রাজি না, অনেকে তো নিতে পারেন না। তবে যারা রিপিট কাস্টমার তারাই হোম ডেলিভারি নেবেন, তাছাড়া আপনারা কন্ডিশনারি মানে ফুল টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিব, তাছাড়া দিব না, কারণ অনেক ঝামেলা হয়ে যায়। আমাদের অনেক কাস্টমার আছে যারা আলহামদুলিল্লাহ অতি ভদ্র অতি নম্র, তাদের জন্য অনেক প্রবলেম হয়ে যায় আমাদের, ওইটা কি বললাম আর কি। তো এই জন্য আপনারা কী করবেন, যারা যারা হোম ডেলিভারি নেবেন তারা ফুল টাকা অ্যাডভান্স করবেন, আর যারা রিপিট কাস্টমার তাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না। রিপিট কাস্টমার আমরা জানি তারা তারা যে কাপড় নেয়, ঠিক আছে। অনেকে আছে যে দশ পিস কাপড় অর্ডার করে দুই পিস কাপড় নেওয়ার জন্য, ঠিক আছে। পরবর্তী ডেলিভারি ম্যান গেলে বলে যে ভাই দুই পিস কাপড় রেখে দেই, ভাই এগুলো ভালো লাগে না, নিবো না, ঠিক আছে। তাছাড়া মানে যদি না হয় তাহলে বলে যে ভাই আমার অ্যাডভান্স আপনার ই করে দেন, ব্যাক করে দেন। বা অ্যাডভান্স ব্যাক করে দেওয়ার পরে কি হয়, অ্যাডভান্স ব্যাক করে দেওয়ার পরে আপনার ওই আমাদের যেই ডেলিভারি চার্জটা আছে ওটা কিন্তু আমাদের মানে লস হয়, তাই তাই না? তো আমরা তো সর্বনিম্ন দশ পিস বিক্রি করি, আপনার দুই পিস নেওয়ার জন্য অর্ডার করার দরকার আছে? অনেক ভদ্র কিছু লোক আছে তারা এগুলো করে। জাস্ট এখন এগুলো অনেক হচ্ছে আর কি, আগে হতো না। এখন ইদানিং কয়েকটা দেখতেছি আমি এগুলো করে, এই জন্য নিয়ত করছি যে হোম ডেলিভারি দিবই না। তারপরে অনেক আছে আমার রিপিট কাস্টমার, তারা হোম ডেলিভারি ছাড়া নিতে পারে না, হ্যাঁ তারা আনতে পারে না, এই জন্য ওদেরকে দিব। আর যারা ফুল টাকা অ্যাডভান্স করেন তাদেরকে হোম ডেলিভারি দিব। ওই কন্ডিশনে আমরা হোম ডেলিভারি দিয়ে পাঠাবো না। সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নেবেন, যত পিস মন চায় নিতে পারেন, তবে সর্বনিম্ন দশ পিস। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি, এই ডিজাইন দেখাই নাই কথায় কথা। দেখেন ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। নিচ থেকে দেখাও যাতে করে বুঝতে পারে, কাছ থেকে দেখো একটু।
এটা হচ্ছে আর একটা কালার দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, বিভিন্ন রকম কালার কিন্তু এটার মধ্যে নিয়ে নিয়ে আসলাম আপনাদের মাঝে হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। বর্তমানে কিন্তু এগুলো হিট কালেকশন, ঠিক আছে? ঈদের মধ্যে এগুলো খুব ভালো চলতেছে, হিট কালেকশন। অবশ্যই আপনারা ভালো বিক্রি করতে পারবেন, এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এটা মধ্যে দুইটা কালার আছে, বাকি কালারগুলো শেষ হয়ে গেছে। আসলে আমরা আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের হচ্ছে অফলাইনের দোকান, ঠিক আছে? তো এখন আপনার একটা কালেকশন আসছে, এটা এমন হতে পারে আগামীকালে শেষ হয়ে যায়, এই জন্য আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন। সামনে আসো, দেখেন এটা ডিজাইনটা দেখেন, মানে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এন্ড এটা মানে ডিজাইনটা তো অনেক সুন্দর, কিন্তু এটা দেখেন, এটা যে এই যে ডাউন পোর্শনটা আছে, এটা অনেক চমৎকার একটা ডাউন পোর্শন। এটার আমি ওনাটা দেখে দিচ্ছি, ওনাটার মধ্যে অল ওভার কাজ করা থাকবে, একেবারে অল ওভার কাজ করা থাকবে ওনাটার মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, সুতি কাপড়ের মধ্যে বেস্ট একটা কালেকশন। যা সুতি কাপড় খোঁজেন সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ও কালার, এটা ডিজাইন দেখাইছি আপনাদেরকে, এটা হচ্ছে কালারটা দেখেন। এরপর আপনাদেরকে আমি আর একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আসলে আমরা এখন যা ভিডিওগুলো করতেছি, হ্যাঁ ভাই বললে বিশ্বাস করবেন না, আমরা ভিডিও করার সময় পাচ্ছি না, যেহেতু ঈদের সিজন চলতেছে, আমাদের ভিডিও করার সময় পাচ্ছি না। যেহেতু আপনারা অনেকে অনলাইনে কাপড় নেন, আমাদেরকে অর্ডার করেন যে ভাই এটা পাঠা দেন পাঠা দেন, হ্যাঁ তারা তো সব সমস্ত বছর আমাদেরকে চালাইছেন, সমস্ত বছর আপনারা আমাদের কাছ থেকে কাপড় নিয়ে বিক্রি করছেন। এখন ঈদের সময় এখন আপনারা বেশি করে বিক্রি করবেন, এখন যদি ভিডিও না দিই তাহলে আপনার সাথে বেইমানি হয়ে যাবে। এই জন্য আসলে এই কথা চিন্তা করে আমরা ভিডিওগুলো দিচ্ছি আপনার এখন। তাছাড়া এখন আমাদের সিজন চলতেছে, ভিডিও করা ভিডিওগুলো দেওয়ার সময়টা আমাদের খুবই অল্প। এখন বাজে প্রায় এগারোটা, রাত এগারোটা। এখন আমার দোকান মানে গুছানো কোনো কিছু না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য। এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটা কালার মিষ্টি কালারের মধ্যে, লাইট মিষ্টি এটা। এটা হচ্ছে আপনার দেখেন খয়েরি কালারের মধ্যে, এটা খয়েরি কালার ডিজাইনটা। আর একটা আছে আপনার, এটা বাঙ্গি কালার বলে বা মাস্টার কালার বলে অনেকে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ এটা ছিল একটা ডিজাইন। আর একটা ডিজাইন আছে, শুধুমাত্র একটা কালার আছে, সাদা কালারটা আছে, জাস্ট একটা কালার আছে এটা। দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটা অন্যটা দেখাচ্ছি, অনেকে সাদা কালারটা পছন্দ করে, এই জন্য এটা আমরা বেশি করে আনছি। অবশ্যই আপনারা নিতে পারেন, আপনারা মিলিয়ে দিলে যায় যেখান থেকে নেন সর্বনিম্ন দশ পিস কালেকশন নিবে আমাদের কাছ থেকে। দশ পিসের কম পাই সেল করি না, ঠিক আছে, দশ পিসের কম আমরা সেল করি না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, গোল্ডেন কালারের মধ্যে দেখাই, যেটা কাঠালি কালার বলে। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, বা এটা সামনে থেকে দেখাও, চমৎকার একটা ডিজাইন। মানে এটার পুরোটা কাজ দেখেন, একটা ফিনিশিং দেখেন কাজের। বল না শেষ বলো যা সব বলো তার, এটা সবার শেষে দেখানোর জন্য রাখছি। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন এটা। এটা ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওনাটা, জামা ওড়না সালোয়ার তিনটে আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কাপড়ের মধ্যে, অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে। বাকি কালারগুলো আমি আপনাদেরকে একের পর এক দেখাচ্ছি, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আমি আবার বলতেছি, আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। তাছাড়া দোকানে আসতে পারেন, যারা আসতে চান অবশ্যই দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, এসে দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, অনেকগুলো কালার আছে এটার মধ্যে, প্রায় ছয়টা কালার এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে আজকের video last design, last colour. দেখেন যারা যারা অর্ডার করবেন, যারা চিন্তা ভাবনা করতেছেন আপনারা ঈদ কালেকশন নেবেন এবং আপনারা বিক্রি করবেন ঈদ কালেকশন, তারা যোগাযোগ করবেন। সুতি জর্জেটের মধ্যে অনেক কালেকশন আসছে, অনেক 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 কালেকশন আসছে। জাস্ট দোকানে চলে আসেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর আসতে না পারলে ছোট্ট করে একটা ভিডিও কল দেন, সব কালেকশন দেখা দিচ্ছি এবং ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।